না না, কিউই দিয়েছে, দিয়েছে।
হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট হয়নি, এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে দুপুর 2:45। সকালবেলা তাড়াহুড়ো করে রেডি হয়ে স্কুল গিয়েছিলাম, এখন জাস্ট স্কুল থেকে ফিরছি। প্রচণ্ড গরম, গরমের মানে হিউমিডিটি অত্যন্ত বেশি, যার কারণে আর কি গরমটা আরও বেশি আর কি ফিল হচ্ছে। একটা সবসময় চটচটে ব্যাপার, আর প্রচণ্ড ঘাম হচ্ছে, যার জন্য শরীর প্রচণ্ড উইক হয়ে যাচ্ছে আর কি। আমি এইমাত্র ফিরেছি, আমার যেন মাথা ফাতাগুলো কেমন মানে ঘুরছে, মনে হচ্ছে চোখ বন্ধ করে চুপচাপ আর কি বসে থাকি, রেস্ট করি। কিছুই ভালো লাগছে না, খাবার দাবারও কিছু খেতে ইচ্ছে করছে না। হঠাৎ করে এই শরীরটা আজকে মানে একটু কেমনই করছে, এই হয়তো এই হিউমিডিটি অত্যন্ত, আর দুপুরবেলাটা তো সেই জন্য। তো যাই হোক, এখন ফিরেছি, এখন একটু ফ্রেশ হয়ে নেব, ফ্রেশ হয়ে তারপরে আবার আসছি।
তো দেখছেন বন্ধুরা যে ফ্রেশ ট্রেশ হয়ে গিয়েছি, হয়ে গিয়ে খেতে বসে পড়েছি। প্রচণ্ড খিদেও পেয়েছে আর কি, সমস্ত মিলেমিশে আর কি শরীরটা আজকে একটুখানি গন্ডগোল করছিল। তো যাই হোক, খাওয়া দাওয়াটা চটপট করে নিই। আর তার মাঝখানে একটি ফোন এসে আমার মনটা যেন হঠাৎ করেই ভালো করে দিল আর কি। তো কেন ভালো করে দিল আর কি কারণে, সেটা জানার জন্য কিন্তু ব্লগটা পুরো দেখতে হবে। তাহলে চটজলদি আমি এখন খাবারটা কমপ্লিট করি, খাবারটা কমপ্লিট করে একটুখানি রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপরে আমি যাব এক জায়গায়। সঙ্গে থাকুন আমার, আপনাদেরকেও অবশ্যই সঙ্গী করব। তাহলে খাবারটা খেয়ে নিই।
তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এই রেডি হয়ে পড়েছি, এখন একটুখানি বেরোবো। তো সঙ্গে থাকো, যে কোথায় যাচ্ছি এবং কি করছি সেগুলো দেখতে পাবে। তাহলে বেরিয়ে পড়ি দুর্গা দুর্গা বলে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এসে উপস্থিত হয়েছি রঙ্গোলি মলে। যারা এই অঞ্চলটা চেনেন তারা বুঝতেই পারছেন যে রঙ্গোলি মলটা কোথায়, আর যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, বেলুড় মঠ যারা চেনেন, বেলুড় মঠের কাছেই এই মলটি অবস্থিত এবং অনেক বড় জায়গা নিয়ে এই মলটি তৈরি হয়েছে। আগে এই মলটি ছিল না আমাদের ছোটোবেলায়, কিন্তু তারপরে যখন আমরা বড় হয়েছি এই মলটিকে পাই এবং বন্ধু বান্ধব বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে খুব মজা করি এখানে। আজও আমি এসে পৌঁছেছি সেই আর কি সেই একই কারণে যে স্কুল ফ্রেন্ডসদের সাথে হঠাৎ করেই আজকে মিট করার, হ্যাঁ, যে সময় সবাই বের করলো, খুবই কম সময়ের মধ্যেই মিটিংটা অ্যারেঞ্জ করেছে আর হয়েও গেছে টকটক করে। বলে না, একেই বলে বন্ধুত্বের টান। ওই যে আমার বন্ধুরা সব এগিয়ে আসছে একে একে।
পাকা বুড়ি হেভি পাকা, খুব আনন্দের চোটে নাচানাচি করছিল।
গার্গীর এই ব্লগে দেখবি।
এই এদিকে ঘোরো সখীগণ,
আবার রাত্রিবেলা
কেমন লাগছে এখানে এসে বলো,
ভীষণ ভালো লাগছে, এতদিন পর বন্ধুদের সাথে দেখা হয়, আরো বেশি ভালো লাগছে।
এসো বলো।
দারুণ লাগছে, অনেকদিন পরে বন্ধুদের সাথে একসাথে ঘুরতে বেরিয়েছি।
হ্যাঁ সঙ্গীতা কিছু বলো, কেমন লাগছে?
খুব ভালো, পুরোনো বন্ধুদের সাথে দেখা হয়ে খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। এই বল, সুমিতা আর গোপা অনেকদিন বাদে দেখা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সুমিতা সোদপুর থেকে চলে এসেছে দেখা করবে বলে।
তাই না? ও তো বললো যে সুমিতা চলে গেছে, তারপর মানে এই হচ্ছে টান, এই হচ্ছে টান, একদম একদম।
ওখান থেকে বলে হ্যাঁ, ও 4টে কততে বাসে উঠেছে, আমি তখন শুয়ে আছি,
ওরে বাবারে,
হ্যাঁ, ও হ্যাটট্রিক করলো কিন্তু ওইখান থেকে চলে এলো রঙ্গোলি।
চলে এসেছে।
সেই সেই। এই যে গুড়গুড়ি গুলো,
ফার্স্টেই এসছে ও আর আমি সবার আগে।
এই যে শোনা, হাই বলো, এই যে হাই,
এই যে গুড়গুড়ি, ও কি কিউট।
যা পাকা দেখ না, এই যে আয়ুশ্রী হাই বলো।
এই হাই বলো, হাই বলো, হাই বলো।
টাকা
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ওর ওইদিকে
চিকু
এই যে চিকু, তুমি হাই বলো।
লাস্ট দেখা হয়েছিল মনে আছে তখন আমার ছেলেকে তুই আর তোর বর একদিন নিয়ে যাচ্ছিলি সোরা এই বালি বাজার দিয়ে।
ছেলেকে এখানে আনলি।
এই যে, এই যে আমি তখন মানে যখন প্ল্যান হয়েছে তখন আমি স্কুল থেকে ফিরছি, ওর ফোন এসছে, আমি তখন তো ধরতে পারিনি, আবার ঘুরিয়ে করলাম
হ্যাঁ, আমাকে
আমার সকালবেলা যখন আমি বড় বাজারে মাল কিনছি, ও যখন ফোন করেছে আমাকে।
রাস্তায়। এই যে দেখুন,
এই টেবিলগুলো বসবি তুই বলেছিলি বৃহস্পতিবার।
হ্যাঁ
ওইদিকে চল, ওইদিকে।
এই যে
এই এটা আগে অ্যাকোয়ারিয়াম ছিল না? হ্যাঁ।
ছোটগুলোকে তো, ছোটগুলোকে তো। এই কাউচগুলোতে বসবি নাকি এগুলো রিজার্ভ থাকে?
হাই বলো, এই যে আবার হাই বলো।
ও বাবা কি কিউট, কি কিউট।
আজ আমরা স্কুলের বন্ধুরা আর কি হঠাৎ করেই দুপুরবেলায় প্ল্যান প্রোগ্রামটা সাজিয়ে পৌঁছে গেছি রঙ্গোলি মলে। দেখতেই পাচ্ছেন যে সাথে আমাদের রয়েছে ছোট ছোট ছানারা, সবাইকে নিয়েই পৌঁছে গেছি। কেউ কেউ যারা আনতে পেরেছে এনেছে, আর যারা আনতে পারেনি, কারোর পড়াঠোরা আছে, তারা আর কি বাড়িতে পড়াশোনা করছে। কিন্তু মানে এত ভালো লাগছে এতদিন পরে সবার সাথে দেখা হয়ে একসাথে, মানে কত গল্প জমেছিল, সেই একে একে সবাই নিজেদের মতো করে আর কি গল্প করছে। আবার এখানে থেকে থেকে আর কি আর একটা কী করে প্ল্যান করা যায়, আবার কবে মিট করা যায়, এই সমস্ত কথা হচ্ছে। তো যাই হোক, মানে আজকের সন্ধ্যাটা একদম অন্যরকম। আর এই যে গুড়গুড়িটি দেখছেন, এই গুড়গুড়িটি আর কি তার ওই যে দাদাকে শুধু জল খাওয়াবে, এই জন্য সারাক্ষণ বলেছে যে দাদা জল খা, দাদা জল খা, দাদা জল খা। তো এই দেখে ছোটোদেরকে দেখে দেখে নিজেদেরও ছোটোবেলাগুলো মনে পড়ে যায়, তাই না বলুন?
ঠান্ডা। তুই ধরে তো বুঝতে পারছিস।
এটা কি ছিল রে?
এটা ক্রিসপি চিকেন।
তুমি কিন্তু এটা খাবে।
না, ক্রিসপি চিকেন না, এটা চিলি চিকেন।
ক্রিসপি চিকেন। আচ্ছা, এটা chilli
দেখ
chilli হ্যাঁ, chilli fish.
fish, chilli fish, chilli fish.
হ্যাঁ, এই ড্রাই কি তোর মেয়েকে?
এইদিকে হচ্ছে নুডলস বাচ্চাদের জন্য।
এই বাবা, একটু ফোনে অনেক তু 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 তু। কেন তুই খাবে? ওইটুকুনি আমার মেয়ে, মানে
আমার চাউমিনটা অনেক
আমার মেয়ে মানে এই
আমার ছেলে চকলেটটা আমাকে শেষ। তুমি বড় দাদা, সেই জন্য।
কি জ্বালাতন এই দেখ, ওইটুকুনি দে, চামচ দে। এই
এই আমার ছেলে এত খাবে না।
ফোন দে, ফোন দে।
বাবা বাবা, আমার ছেলে পারবেই না খেতে।
আরে খাক না,
খাক না। হ্যাঁ,
আচ্ছা, না পাবে তোরা, মাগুলো আছে তো।
ও পারবে না,
হ্যাঁ
দে না, ওরা খাক না।
ও দেখ আমার ছেলে
এই যে খাও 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 খাও, এটা খা আগে, এটা খা আগে, এই যে খা। এই রে,
ওইটার দিকে ওর ইয়ে হয়েছে।
ওর আজকে
গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই হচ্ছে। তার মধ্যে আবার আর কি মায়ের বকাঝকাও খাচ্ছে ছানারা। কারণ ছোটরা কি বলুন তো, যে মানে ওদের জন্য যে খাবারটি অর্ডার করা হয় সেটা ওদের ভালো লাগে না, বড়দের ঝাল ঝাল খাবারগুলোই ওদের ভালো লাগে। আর সে খেতেও পাচ্ছে না, চোখ থেকে জল বেরোচ্ছে, তারপরেও তার বড়দের খাবার চাই, ওই জন্য ছানাটি বকা খাচ্ছে, দেখতে পাচ্ছেন? যাই হোক, এই সমস্ত চলুক আর কি। তো আমরা সবাই আর কি কিছু স্টার্টার নিয়েছিলাম, তারপরে এই পোলাও আর চিকেন নিয়ে নেওয়া হয়েছিল। যদিও এখানের পোলাও চিকেনটা আমাদের খুব একটা ভালো লাগেনি, কারণ ওই জায়ফল জয়িত্রীর এতটা বেশি পরিমাণ হয়ে গিয়েছিল যে পোলাওয়ে একটা তিতকুটে তিতকুটে ব্যাপার এসে গিয়েছিল। কিন্তু এই কিউই জুসটা ভালো ছিল, বা এই যে স্টার্টারগুলো ছিল সেইগুলো কিন্তু ভালোই লেগেছিলো খেতে।
একদম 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 গ্রুপ করে দেবে।
এই বাচ্চারা আবার খেলায় মেতে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
এই পিয়ালি, গ্রুপ ক্রিয়েট করবি, তোর কাছে সবার নাম্বার আছে তো?
আর সাথে সাথে অল্প করে মায়েদের বকাঝকা খাচ্ছে,
গোপারটা নেই মনে, সুমিতার থেকে নিয়ে
সুমিতা থেকে নিয়ে নেবি।
কিন্তু ওরা সেগুলোকে আর কি don't care, যেরকম আমরাও ছোটোবেলায় করতাম আর কি।
ও ভালো জায়গা পেয়েছে।
নিজেদের ছোটোবেলাটাকে যেন চোখের সামনে আবার ফিরে ফিরে দেখতে পাচ্ছি।
দেখ, তোকে এক্ষুনি প্লেটে করে নিয়ে চলে যাবে ওরা।
এই যে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি, আর লাস্টে এসে গেছে আমাদের চা। যতই গরম হোক তাও চা না খেলে হবে না। এই যে আমাদের সঙ্গীতা খাওয়াচ্ছে চা।
কোনো মাইন্ডেড নেই একে আমার
এখন চা টা খেয়ে তারপরে একে একে বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা দেবো, তাই তো? এই আজকে কিরকম দিন কেটেছে বলো জোরে জোরে।
বলো ভাই। ছেলেকে আবার দেখিয়ে দে।
বিন্দাস একদম।
হ্যাঁ কিরকম বল, এই বল।
কোনো কাজ করতে এখানে বসেছে।
আচ্ছা এই যে
কিন্তু খুব গরম, একটু হয় অন্য এখানে যারা চা খাবি তারা এক জায়গায়।
কিরে কেমন লাগছে, কেমন লাগছে, এই কেমন লাগলো?
সঙ্গীত এখানটা বল।
খুব ভালো, খুব ভালো লেগেছে আমার। সাথে সুমিতার ছেলে দুষ্টুমি, গোপাল মেয়ে।
এই যে বলো, মুখে বলতে হবে।
বিন্দাস।
বিন্দাস।
আমার ছেলে শান্ত নয়, হয়ে গেছে।
এই সঙ্গীতা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে রে, অনেক দিন পর দেখা হলো।
তো অনেক দিন পরে, সত্যি অনেক দিন পরে ভীষণ আর কি আমরা মজা করলাম।
এই গোপালটা তুলবে একটু?
তো বন্ধুরা ফিরে এসেছি বাড়ি, আর প্রচণ্ডই আর কি ক্লান্ত, কারণ হচ্ছে আজকে বাইরে সত্যিই প্রচণ্ড গরম, মানে ওই যে চিটপিটে যেটা সকাল থেকেই বলছিলাম। আর যাই হোক, দিনটা আজকে খুব সুন্দর কাটলো বিকালবেলা থেকে সারা সন্ধেটা, কারণ ছোটোবেলাকার বন্ধু স্কুল ফ্রেন্ডরা তাদের সঙ্গে মানে সময় কাটানো একটা অন্যরকমই খুবই মানে প্রিসিয়াস মুহূর্ত ছিল, যতটুকু সময় আমরা একসাথে কাটাতে পেরেছি। আর ছোট ছোট আমাদের যে সমস্ত ছানাপোনা ছিল তাদের বেশ দুষ্টুমিগুলো, সেগুলো আমাদেরকে ছোটোবেলার মানে আমাদের ছোটোবেলাগুলোকে মনে করিয়ে দিচ্ছিল যে সকলেই আমরা এইভাবেই বড় হয়েছি আস্তে আস্তে। তো যাই হোক, আপনাদেরও আশা করি ভালো লাগবে আর কি যে এইরকম ইয়েগুলো দেখতে, আর নিজেদের ছোটোবেলাটাকে অবশ্যই এর মধ্যে দিয়ে আপনারা উপভোগ করতে পারবেন। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে রোজকার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।